আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি তো আপনাদের সাথে আমার রাতের দুপুরের খাবার শেয়ার করছি। আজকে করলাম হচ্ছে আমি সকালে কী কী দিয়ে নাস্তা করি ওইটার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালে আমি করব, এখানে কালকে রাতে আমি ছোলার ডাল ভিজিয়ে রাখছি। আজকে আমি ছোলার ডাল করব সকালে, সুজির হালুয়া আর রুটি। এখন প্রথমে আমি ছোলার ডালটা আপনার পানি দিয়ে দিচ্ছি। এখন ছোলাটা জ্বালায় নিব। এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। আমি পানি একটু বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া ফাঁকি, ভাজা জিরা, জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ। ডালটা এখানে ফুটতে থাকুক, আমি সুজির হালুয়াটা রেডি করে নিই। চুলায় তো ডালটা ফুটতেছি, এখানে আমি সুজির সব কিছু রেডি করে নিচ্ছি। সুজির হালুয়া করতে লাগবে, এখানে আমি নারকেল নিচ্ছি, তিন রকমের বাদাম কুচি করে নিচ্ছি, কিশমিশ, ঘি। সুজিটা আমি শুকনা খোলায় ভাইজা নিচ্ছি, চিনি, লিকুইড দুধ। দুধটা আমি আগেই জাল করে কমাই নিচ্ছি। যে আসেন এখন সুজিটা রান্না করতে চলে যাই। প্রথমে দিয়ে দিব আমি ঘি, ঘিয়ের সাথে দিয়ে দিব তিনটা এলাচ, একটা তেজপাতা। আর এখানে যা শুকনো শুকনো উপকরণগুলো আছে, এই যে কিশমিশ, তারপরে বাদাম তিন পদের, আর হচ্ছে নারকেল, আমি একসাথে দিয়ে একটু ঘিয়ে হালকা ভেজে নিব, তাইলে খাইতে অনেক ভালো লাগে, মজা লাগে।
হালকা ব্রাউন কালার হলে হওয়া পর্যন্ত আমি এটা একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব সুজিটা, দিয়ে আমি ঘিয়ে ভালো করে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঘিয়ে সুজিটা ভাজার পর অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। মিষ্টিটা যার যার স্বাদ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করে। আমার ঘরে সবাই একটু মিষ্টি বেশিই খায়, আমি এর জন্য চিনিটা একটু বেশিই দিলাম। দেখেন কি সুন্দর কালারটা আসছে আর অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধটা। দুধটা দেওয়ার পরে অনবরত লাড়তে হবে, না হলে সুজিটা দলা বেঁধে যাবে। এই যে দেখেন আমার সুজির হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এটা আজকে আমি এরকম হালকা পাতলাই রাখবো সকালে নাস্তার জন্য। দেখেন এখন আমি এটা নামিয়ে নেব। এভাবে করে আমি এক এক করে রুটিটা বানিয়ে নিব। আমার রুটি বানানো হয়ে গেছে। যে আমার ডালটা হয়ে গেছে, এখন ডালটা আমি বাগার দিয়ে নিব। এর জন্য প্যানে তেল দিয়ে দিছি, দিলাম শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিব জিরা গোটা, এটা আমি লাল লাল করে ভেজে নিব। এই যে আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা ডালে দিয়ে দিব।
দেখেন ডালটা কত সুন্দর হয়েছে। একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিলে আর বাহিরেরটা খাইতে হয় না। বাহিরের জিনিস এমনিও অনেক অস্বাস্থ্যকর। আমি চেষ্টা করি বাসায় সব সময় বানানোর। যে আমি রুটি বানানোর জন্য তাওয়াটা গরম হতে দিচ্ছি, এখন রুটি দিয়ে দিলাম। যে এভাবে আমি একটা একটা করে রুটি ভেজে নিব। যে আমার সকালের নাস্তা রেডি। এটা ডাল, সুজির হালুয়া, রুটি সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।